সম্মানের অর্থে প্রলবন দেখিয়েছে বলছে আপনাকে এক কোটি টাকা দিব আরও প্রার্থীতা প্রত্যাহার করেন কিন্তু আমি কেন্দ্রীয় সিদ্ধান্তকে শ্রদ্ধা জানি প্রার্থী প্রত্যাহার করিনি এবং তাদেরকে আমি বলেছি আপনারা প্রার্থী প্রত্যাহার করে নেন যেহেতু আপনারা আপনার দশ দিনের সমর্থিত মনোর প্রার্থী না তো ওনারা বলছে করবে করবে কিন্তু তারা আজকে শেষ মুহূর্তে এসে করে নাই ওনারা আরেকটা অজুহাত দেখাইছে যে মনোর প্রার্থী প্রত্যাহার করছে কি করছি না সেই ইয়া থেকে তারা প্রার্থিতা প্রত্যাহার করে নাই তা আমরা আসলে নির্বাচনী ঐক্যে ছিলাম আমরা আশা করছিলাম যে আমাদের ভাইয়ারা এক্ষেত্রে উদারতর পরিচয় দিবে এবং বৃহত্তর স্বার্থকে সামনে রেখে তারা সম্মিলিতভাবে আমাদের সাথে নির্বাচন করার কথা তারা প্রকাশ করবে এরকম আমরা ভাবছিলাম কিন্তু বাংলাদেশ জামাত ইসলামী মানুষ দেশের মানুষ তাদের যে একটা নেগেটিভ চিন্তা যে মুনাফিকি চিন্তা তাদের ভিতরে থাকে সবসময় এটা আজকে এখানে প্রকাশ পেয়েছে তারা তাদের মুনাফিকি চরিত্র সম্পূর্ণ প্রকাশ করছে তারা নিজেদের খায়াস নিজেদের আমিত্ব জাহির করার জন্য তারা আসলে আজকে এটা প্রত্যাহারপত্র জমা দেয় নাই তা আমরা ইনশাল্লাহ কেন্দ্র নেতৃবৃন্দের সাথে আমরা কথা বলবো যে যেহেতু এটা দলের পক্ষ থেকে মনোনীত প্রার্থী এবং দশ দলের পক্ষ থেকে মনোনীত প্রার্থী সেটা তারা উপেক্ষা করে তারা প্রার্থীদের প্রত্যাহার করে নাই এটা আমরা কেন্দ্র নেতৃবৃন্দের সাথে কথা বলবো দেখি এটা কোন কি ব্যবস্থা নেয় কারণ আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ খেলা পদ্মিস পঁচিশটা আসনে প্রায় নির্বাচন করতেছে দশ দলের সমর্থিত প্রার্থী হয়ে এর মধ্যে শিবপুর একেবারে সাত নম্বর আসন বাংলাদেশ খেলাফত মজলিসের পঁচিশটা আসনের মধ্যে সেই আসনটা তারা এইভাবে এই ধরনের ন্যাক্কার জন্য ঘটনা ঘটিয়েছে আপনারা জানেন বিগত চার পাঁচ দিন যাবো তার ফেসবুক অনেক ধরনের অপপ্রচার চালিয়েছে কুচ্ছা রটাইছে আমি যেন প্রার্থীতা প্রত্যাহার করি সর্বশেষ আমি প্রার্থীতা প্রত্যাহার করিনি বিদায় তারা অপ্রার্থীতা প্রত্যাহার করেনি তো দেশবাসীর কাছে বিচার দিলাম আমি দেশবাসীর কাছে বলবো এবং বিশেষ করে শিবপুরবাসীর কাছে বলবো এইভাবে একটা নির্বাচন ঐক্য হওয়ার পরে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই এই ধরনের ধরনের আচরণ আমরা কখনো আশা করিনি আমাদের অন্যান্য সহযোগী যে সমস্ত সংগঠনগুলো রয়েছে উদাত্ত আহ্বান জানাবো যে বাংলাদেশ জামাত ইসলামী নরসিদিন শিব পড়ে এইভাবে তারা শ্বেদীয় সিদ্ধান্তের পরেও তারা প্রার্থিতা প্রত্যাহার করেনি ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন এবং এটা দেশবাসীকে জানিয়ে দিবেন আপনারা নির্বাচন করবেন না আমরা তো নির্বাচন এখানে না আমরা দেখেছি আমাদের যে পঁচিশটা আসন ছিল পঁচিশটা আসনে জামায়াত ইসলামের প্রার্থীরা চাপ প্রয়োগ করা অর্থের প্রলোভন বিভিন্ন মাধ্যমে আমাদের বাড়িদেরকে প্রার্থীরা প্রত্যাহার খুব চাপ সৃষ্টি করেছে এই চরিত্র যদি থাকে তাহলে তো আসলে ঐক্য নামে থাকলেও বাস্তু ঐক্য থাকবে না এখানে এবং আমাদের ওনাদের যে আসনগুলাতে প্রার্থী আছে সেখানেও তো আমাদের ভাইয়েরা এখানে ভালো করে কাজ করবে কি করবে না এটা এখন প্রশ্নের মুখে পড়ে গেছে